আজকের ভিডিওতে আপনাকে জানাবো কিভাবে আপনি খুব সহজেই ফেসবুক থেকে টাকা উপার্জন করতে পারবেন। একেবারে অল্প পরিশ্রম করে। আপনার হাতে যদি কিছু সময় থাকে ফেসবুকে দেওয়ার মতো, তাহলে খুব সহজেই আপনি ফেসবুক থেকে টাকা কামাতে পারবেন। আপনি কি ফেসবুক থেকে টাকা উপার্জন করতে চান? যদি চেয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন আর আমার কথাগুলো ভালোভাবে খেয়াল করুন। আমি নিশ্চয়তা দিচ্ছি আপনিও ফেসবুক থেকে টাকা উপার্জন করতে পারবেন। তো ফেসবুক থেকে টাকা উপার্জন করতে হলে প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফেসবুকের মনিটাইজেশন সম্পর্কে জানতে হবে। ফেসবুকে কয় ধরনের মনিটাইজেশন আছে সেগুলো সম্পর্কে বিশদভাবে জানতে হবে, নিয়মকানুনগুলো জানতে হবে। তো আপাতত আমরা জানি যে ফেসবুকে স্টার থেকে টাকা উপার্জন করা যায়, তারপর লং ভিডিও থেকে টাকা উপার্জন করা যায়, ইনস্ট্রিম অ্যাডস মনিটাইজেশন পেলে, অ্যাডস অন রিল পেলে, শর্ট ভিডিও থেকে উপার্জন করা যায়, বোনাস থেকে উপার্জন করা যায়, পারফরমেন্স বোনাস। সম্প্রতি ফেসবুক নতুনভাবে চালু করেছে কন্টেন্ট মনিটাইজেশন, সেটা যারা পাবেন তারা ভিডিওর পাশাপাশি লেখা, ছবি, স্টোরি অর্থাৎ সব ধরনের পোস্ট থেকে আয় উপার্জন করতে পারবেন। তো এবার জেনে নিন কিভাবে আপনি টাকা উপার্জন করবেন। খুব মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন, একটা ক্লিপস মানে একটা সেকেন্ডের জন্য ভিডিওটাকে স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনি মূল বিষয় থেকে মানে বঞ্চিত হতে পারেন, মানে নাও জানতে পারেন। এটাই হচ্ছে ধাপ্পাবাজি। এই যে সুন্দর গম্ভীর হয়ে আপনার মনোযোগ আকর্ষণ করার জন্য চটকদার কিছু কথা শুরুতে বলে খুব সুন্দর একটা থাম্বনেল বানিয়ে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা এইভাবে আপনাদেরকে বোকা বানায়। বোকাটা হচ্ছে, বোকা বানাচ্ছেটা কীরকম, আপনি খুব মনোযোগ নিয়ে তার ভিডিওটা দেখতে শুরু করবেন, কারণ আপনার তো মাথায় ঢুকছে যে কীভাবে আপনি খুব সহজে ফেসবুক থেকে টাকা উপার্জন করবেন। এই যে যেমন আমার ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখতেছিলেন, খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনার জন্য ভিডিওটা, কারণ আপনি ফেসবুক থেকে টাকা উপার্জন করতে চান। এভাবেই কন্টেন্ট ক্রিয়েটররা আপনাকে ফাঁদে ফেলে তাদের ভিডিওর ভিউ বাড়িয়ে তাদের উপার্জনটা ঠিকই করে নিচ্ছে, আপনার কিন্তু কোনো কাজে আসছে না। তো এইভাবে মনোযোগ দিয়ে এতক্ষণ যেমন আমার ভিডিওটা দেখতেছিলেন, সামনেও আমার ভিডিওগুলো দেখবেন, তাতে করে আপনার উপকার হোক বা না হোক, আপনি আমার ভিডিও দেখার কারণে আমার উপকার হবে, আমি সহজে ফেসবুক থেকে টাকা উপার্জন করতে পারবো।